সমস্যাটা জুলাই সনদ দিয়ে শুরু হয়নি, সমস্যাটা আমার আদি পাপ আছে।
এখন কেউ কেউ আবার বলার চেষ্টা করছেন মুক্তিযুদ্ধ কথাটা মুখে আনা যাবে না। মুক্তিযুদ্ধ আনা মানে আপনি আওয়ামী লীগ, আপনি ভারত।
শেখ মুজিব বাংলাদেশের ইতিহাসের সর্বপ্রথম স্বৈরাচার।
ফুয়াদ ভাই যখন কথা বলেন আমার মনে হয় যে বাংলাটা দেশটা উনি একমাত্র স্বপ্নের বাংলাদেশ বানিয়ে দিতে পারবেন।
মেধা দিয়ে খেলতে হবে, লাঠি দিয়ে খেলার দিন শেষ। একাত্তরের একটা বাংলাদেশপন্থী ন্যারেটিভ তৈরি হওয়া দরকার। একাত্তরের একটা অখণ্ড পাকিস্তানের ন্যারেটিভ আছে, একাত্তরের একটা দিল্লির ন্যারেটিভ আছে। এই দুইটা ন্যারেটিভের বাইরে একটা সিম্পল বাংলাদেশপন্থী ন্যারেটিভ দরকার। এবং একাত্তর সম্পর্কে আমাদের যতগুলো ফ্যাক্টস আছে, ফিকশন আছে, মিথ আছে, লেজেন্ড আছে, এর সবগুলোকে অ্যাড্রেস করে একটা কনসেনসাসের জায়গায় আসা দরকার যে আসলে এটা কি ছিল, কিসের লড়াই ছিল, এবং একাত্তরের আগের পরের প্রত্যেকটা পরম্পরা যেন এখানে কানেক্টেড থাকে। একটা জাতি সাডেনলি নয় মাসে জাতি হয়ে ওঠে না। এটা মিস্টার বিন না যে হুট করে আসমান থেকে পড়লো, একটা নো ম্যানস ল্যান্ডে গেল আর যত উদ্ভট কর্মকাণ্ড করলো। জাতি এভাবে আসমান থেকে পড়ে না। অতএব নয় মাসে আমরা জাতি হই নাই। আমাদের জাতি হবার শত শত বছরের, হাজার বছরের লড়াই আছে, ইতিহাস আছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে যারা একাত্তর নিয়ে ভিন্ন মত পোষণ করেন তাদের ওই জায়গাটাতে আমি গুড ইন্টেনশন দেখি বেশি, কিন্তু সেগুলো সবসময় দিল্লির চোখ দিয়ে দেখা হয় বলে সেগুলোর ভিতরে মনে হয় যে আমরা মনে হয় একটু পাকিস্তানপন্থী হয়ে যাইতেছি, আমাদের মনে হয় পাকিস্তানের প্রতি একটু দরদ আছে। সমস্যা হচ্ছে পাকিস্তানে তো কেউ পালায় না। যাদেরকে গত তেপ্পান্ন বছর ধরে পাকিস্তানপন্থী, মৌলবাদী, দালাল, রাজাকার, বিপক্ষের শক্তি এগুলো বলা হয়েছে, এরা কেউ কি পাকিস্তান থেকে পালায় গেছে? তারা বাংলাদেশে হাজারে হাজারে খুনের শিকার হয়েছে, তারা হাজারে হাজারে আয়না ঘরে গেছে। পালাইছে কারা বাংলাদেশ থেকে? বারবার পালায় কারা? পালায় হচ্ছে ওই দিল্লির ন্যারেটিভকে যারা ওন করে, প্রচার করে। এখন প্রশ্ন হচ্ছে যে দিল্লির ন্যারেটিভের বাইরে আমার যে কোনো জিনিসকে দেখবার, বিশ্লেষণ করবার, নতুন করে বিশ্লেষণ করবার, চ্যালেঞ্জ করবার অধিকার, বাস্তবতা থাকবে কিনা? থাকবে। যেভাবে তিরিশ লাখের একটা গল্প আছে বাংলাদেশে, তিরিশ লাখ লোক নাকি মারা গেছে, তিরিশ হাজারেরও তালিকা নাই। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় বলছে তাদের শহীদের সংখ্যা ছয় হাজার সাতশো সাতান্ন, তাদের তালিকাভুক্ত। এটা কত গুণ বাড়তে পারে? এটা দশ গুণ বাড়লে হয়তো আপনার ষাট হাজার হইতে পারে। এটা যদি আপনার ছয়শো গুণ বাড়ে, ছয় হাজার গুণ বাড়ে, তারপরেও তো আপনার তিরিশ লাখ হইতে পারে না। তো এটা কত? এটা আমরা করছি না কেন? আমরা একটা কমিশন করে এটা সমাধান করছি না কেন? দুই লাখ মা বোন নাকি নির্যাতিত হয়েছে, তো ওইটা কোথায়? বিহারি গণহত্যার গল্প কোথায়? বাংলাদেশে যে হাজার হাজার বিহারিদেরকে খুন করা হয়েছে সেই সময়, তাদের বাড়ি ঘর নেতা আওয়ামী লীগের নেতাকর্মীরা র্যান্ডম লুট করে দখল করে নিয়ে গেছে। গুলশানে, মিরপুরে, মোহাম্মদপুরে, ধানমন্ডিতে অধিকাংশ দখল করা বাড়ি, কারণ বাঙালির সে পরিমাণ অর্থ সম্পদ ছিল না সেই সময়। এই যে ব্যবসা বাণিজ্য যেগুলো ছিল পাকিস্তানি বেসড, ব্যবসায়ীদের কোম্পানিগুলো যে আওয়ামী লীগ দখল করলো, সেগুলোর একটা আলাপ হইতে হবে না? ভারত যে বাংলাদেশ থেকে যাওয়ার সময় বিলিয়নস অফ ডলারের সম্পত্তি লুট করে নিয়ে গেছে, সেটা আলাপ চলতে হবে না? আমার একাত্তরের লড়াইটা তো পুরোটা মিলে লড়াই।
এখন কেউ কেউ আবার বলার চেষ্টা করছেন মুক্তিযুদ্ধ কথাটা মুখে আনা যাবে না, মুক্তিযুদ্ধ আনা মানে আপনি আওয়ামী লীগ, আপনি ভারত। এখন আমরা আসলে এই কথাটা শেখ হাসিনার সময়ও বলেছি। ধরুন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের তার সময়কার যেটা ছিল ধারা একুশে কতগুলো জিনিস রীতিমতো যে হলোকাস্ট ডিনায়াল লয়ের মতো কতগুলো কথা, এই শহীদের সংখ্যা, মুক্তিযুদ্ধ, মুজিব নিয়ে কথা বলা যাবে না, আমরা তখনও কিন্তু এগুলো কন্টেস্ট করেছি, ফাইট করেছি।
একাত্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিবস হচ্ছে সতেরো তারিখ এপ্রিল মাসের। সার্টেনলি। তাহলে কেন ছাব্বিশে মার্চ এবং ষোলোই ডিসেম্বর আলাদা আলাদা দিবস পালন করা হয়? এবং দেখেন এই দুইটা দিবসের মধ্যে কিন্তু বাংলাদেশের দুইটা বৃহৎ পলিটিক্যাল পার্টির আলাদা ফ্যাসিনেশন আছে। BNP র পার্টিকুলার ফোকাস থাকে দেখবেন ছাব্বিশে মার্চকে তুলে ধরবার জন্য। কেন? কারণ হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন স্বাধীনতা ঘোষণা করেছেন, অতএব তার এখানে স্টেক আছে। আবার দেখেন ষোলোই ডিসেম্বরে আওয়ামী লীগ মনে করে তার একটা স্টেক আছে, কারণ প্রবাসী সরকারের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে এবং যৌথ বাহিনীর কমান্ডের কাছে পাকিস্তানি বাহিনী ফোর্স সারেন্ডার করেছে। তাহলে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে ইতিহাসকে রিভাইজ করবার জায়গাতে তাহলে আমাদের মধ্যে এই তর্কটা কি কখনো আসবে কিনা যে আসলে আমরা একাত্তরকে ঘিরে একটা জাতীয় দিবস পালন করব।
ফরহাদ ভাই যেভাবে বলছেন, বাংলাদেশের সৃষ্টির সময় দুটি জিনিস মানে দিবস আছে, একটা হচ্ছে গৌরবময় শুরু ছাব্বিশে মার্চ, আরেকটা হচ্ছে সাফল্যময় শেষ ষোলোই ডিসেম্বর। একটা নতুন দেশ তৈরি হয়েছে, স্বাধীনতা শুরু হয়েছে, স্বাধীনতা শেষ হয়েছে, দুটি দিবস আছে, দুটি দিবসে গুরুত্ব বহন করে। সেই দিবস দুটি থাকলে আর সেই দিবস দুটি পালন হলে দেশের কোন মহাভারত অশুদ্ধ হয়ে যায় আমি বুঝি না। আর সতেরোই এপ্রিল প্রজাতন্ত্র দিবস পালন করলে বাংলাদেশ ধন্য হয়ে যায় কিনা, পৃথিবীতে সবচেয়ে সমৃদ্ধ হয়ে যায় কিনা, সব সমস্যার সমাধান হয়ে যায় কিনা, আমার বোধোদয় নয়।
একটা নেশন কি কি বিষয়ে একমত থাকবে আর কোন কোন জায়গাতে তার হালাল দ্বিমত থাকবে। একমতের জায়গা থাকতে হবে হচ্ছে আমার স্বাধীনতার প্রশ্নে, আমার সার্বভৌমত্বের প্রশ্নে, আমার আত্মমর্যাদার প্রশ্নে, আমার জাতীয় স্বার্থের প্রশ্নে, আমার বিদেশ নীতি, আমার প্রতিরক্ষা নীতি। মোটা দাগে এই পাঁচ ছয়টা বিষয়ে জাতির across the platform from right to left যেই যেই মাযহাবের রাজনীতি করুক না কেন তাকে এই বিষয়ে কোনো দ্বিমত করা যাবে না। যখনই সরকার পরিবর্তন হোক, ফরেন পলিসি, ডিফেন্স পলিসিতে কোনো সরকার কোনো দল হাত দেবে না। অতএব সেই জায়গাটা হচ্ছে একমতের ফ্রেম। দ্বিমতের ফ্রেম কোথায়? এর বাইরে সবাই সব কিছুর সাথে দ্বিমত করতে পারবে, ওইটাই হলো ডেমোক্রেসি। একটা দল আর একটা দলকে better argument, better reason, better logic, better data and statistics, এইটা দিয়ে তাকে পরাজিত করতে হবে। এবং রাজনীতিটা যখন এই প্রতিযোগিতাতে আসবে তখনই একটা দেশ কন্টিনিউয়াসলি ডেভেলপ করবে, কারণ তখন মেধা দিয়ে খেলতে হবে, লাঠি দিয়ে খেলার দিন শেষ।
আপনি সিম্পলি কাউকে পিটাবেন, মারবেন, কেন্দ্র দখল করবেন, এই সোশ্যাল মিডিয়ার জমানায় মানে এইটা জাস্ট আধা ঘন্টা এক ঘন্টার ব্যাপার, সারা দুনিয়া জানবে যে আপনি কি করতেছেন না করতেছেন। আমরা জানতেছি না সবাই এনসিপি সরকারে আছে, সরকারে নাই, উপদেষ্টারা কি করতেছে, দিনরাত BNP বলতেছে না, অ্যাডভাইজারদের দোষ ত্রুটি নিয়ে কথা হচ্ছে, কে কবে রিজাইন করবে, কে কবে কি দুর্নীতি করছে, এগুলো নিয়ে কথা বলছে না। তারপরে ক্ষমতা থেকে চলে গেলে আরো অনেক ইনফরমেশন বের হবে না, বের হবে। সকল উপদেষ্টার আমলনামা, সেফ এক্সিট চাইছে কিনা, এগুলো বের হবে। আবার এই সেফ এক্সিটের আলোচনাটা কেন রাজনৈতিক দল তুলছে, কে কোথায় ঠিকাদারি পায় নাই, এই আলোচনাও তো আসবে। একটা সিটি কর্পোরেশন থেকে একটা দলের নেতা ষোলো কোটি টাকার ঠিকাদারি পায় নাই, তো এখন প্রশাসককে সরায় ফেলো, এই মেয়র ভালো না, এই মেয়র হিজবুত তাহরির করে। আরে ভাই, মেয়র হিজবুত তাহরির করে একদিন মনে ছিল না তোমার? তুমি কন্ট্রাক্টারই পাও নাই, ঠিকাদারি পাও নাই বলে এখন হঠাৎ করে মনে হইলো যে মেয়র হিজবুত তাহরির করে। তাহলে এই যে প্রত্যেকটা জিনিসের একটা স্বচ্ছ রাজনীতির জায়গায় যদি না আসি, তর্ক বিতর্কের মধ্য দিয়ে যদি রিজলভ না করতে পারি, তাহলে দেশও এগোবে না, দলও এগোবে না। পুরাতন রাজনীতি আগামী দিনে চলবে না, নতুন জায়গায় মনস্তত্ত্বে বদলে গেছে মানুষ। অতএব আমরা সবাই পলিটিক্যাল পার্টি, আমাদের সবার যার যার জায়গা থেকে এই ম্যারিট বেস, ম্যারিটোক্রেসির পলিটিক্সটাকে অবশ্যই এমব্রেস করতে হবে। এটা চ্যালেঞ্জিং, এটা মেধার সমস্যা আছে, যে লাঠিয়ালের রাজনীতি করে আসছে তিরিশ বছর, সাডেনলি তাকে মেধার রাজনীতিতে ফালায় দিলে সে সিম্পলি আনকমফোর্টেবল ফিল করবে। এই কমফোর্ট জোনও আমাদেরকে তৈরি করতে হবে তর্কের মধ্য দিয়ে, আলাপের মধ্য দিয়ে। সমস্যাটা জুলাই সনদ দিয়ে শুরু হয় নাই, সমস্যাটা আমার আদি পাপ আছে, আমার জন্মের কিছু আদি পাপ আছে। সেই আদি পাপগুলোর একটা জায়গা হচ্ছে আমার, আমরা সবাই মিলে, পুরো জাতি মিলে কোনো ইউনাইটিং ফ্যাক্টর তৈরি করি নাই, যে বিষয়গুলোতে আমরা সবাই একমত। এমন কোনো জিনিস এই সোনার বাংলাতে নাই, আমরা কোনো বিষয় একমত না, শুধু এটাই হচ্ছে একমাত্র ঐক্যের জায়গা যে আমরা কোনো বিষয় একমত না। অতএব সেই জায়গাতে আপনি যে দ্বিমতগুলো দেখছেন, এগুলোকে দেখতে এখন ভয় লাগে, এগুলোকে দেখতে অনৈক্য অনৈক্য লাগে, এগুলোকে দেখলে মনে হচ্ছে আবার মনে হয় ভায়োলেন্স ফিরে আসতেছে, আবার মনে হয় নোয়াখালীর মতো করে BNP জামাত মারামারি করবে, এইখানে ওইখানে করে আবার বড় বড় দলগুলো সহিংসতায় জড়ায়া যাবে, আবার শত শত মানুষ আগামী নির্বাচনকে কেন্দ্র করে খুন খারাপের শিকার হবে। এই প্রশ্নগুলো কেন আসতেছে? আসতেছে আমার ইতিহাসের যে আদি পাপগুলো, যেগুলো আমরা জাতি হিসাবে রাষ্ট্র আকারে অ্যাড্রেস করি নাই। এখন প্রশ্ন হচ্ছে, অ্যাড্রেস করলে কি কারোর অবদান ছোট করা হবে? যদি আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি সতেরো তারিখে, তাহলে কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোনোভাবে ছোট হয়ে যাবেন? সম্ভব প্র্যাকটিক্যালি? ইতিহাসের এত বড় অবদানকে কি নাই করে দেওয়া যাবে? শেখ মুজিবের কত দোষ আমরা আলোচনা করি, বাট একাত্তরের লড়াইটা তো শেখ মুজিবকে সামনে রেখে হইছে। চাইলেই কি শেখ মুজিবকে নাই করে দেওয়া যাবে? শেখ মুজিব বাংলাদেশের ইতিহাসের সর্বপ্রথম স্বৈরাচার, সে বাকশাল কায়েম করছে, সে এই দেশটাকে লণ্ডভণ্ড করে দিচ্ছে, এটা যেমন সত্য, এই শেখ মুজিব কিন্তু পাকিস্তান আমলে তেরো বছর গণতন্ত্রের লড়াই করে জেল খাটছে। এই শেখ মুজিবকে সামনে রেখেই কিন্তু আমাদের মুক্তিযুদ্ধকে অর্গানাইজ করা হয়েছে। আবার তাজউদ্দিনের কথা যেভাবে বলেছে, প্রবাসী সরকার কোথায় গঠিত হবে, এটা নিয়েও তখনকার যারা মুক্তিযুদ্ধের অর্গানাইজার ছিল তাদের ভিতর দ্বিমত ছিল। মাওলানা ভাসানী চেয়েছেন আমরা লন্ডনে, যেহেতু আমাদের সবচেয়ে বড় বাংলাদেশি কমিউনিটি আছে, আমরা ওখানে প্রবাসী সরকার করব। সেক্টর কমান্ডাররা বলেছিলেন যে আমরা হিল ট্রাক্সে করব, ইন্ডিয়াতে যাব না। তাহলে এই প্রত্যেকটা জায়গার তো ডিফারেন্ট ভার্সন আছে এবং এই প্রত্যেকটা ভার্সনের পক্ষে বিপক্ষে যৌক্তিকতা আছে।
ফুয়াদ ভাই যখন কথা বলেন আমার মনে হয় যে বাংলাটা দেশটা উনি একমাত্র স্বপ্নের বাংলাদেশ বানিয়ে দিতে পারবেন। আমার ওনার ওই কথা বলার জায়গা আমার সমর্থন রয়েছে, কিন্তু সেটা যদি ফুয়াদ সাহেবরা করতে চান কি করতে হবে? জনগণের ম্যান্ডেট তো নিয়ে আসতে হবে। আপনি এখানে বসলে বললে তো হবে না, এবং আপনি যা করতে চান তা জনগণের সমর্থন পেতে হবে পেতে হবে। সেটি ছাড়া তো আপনি এটা করতে পারছেন না, করতে পারবেন? করতে পারবেন না। এই জন্য আপনাদের যে ধারণা দলগতভাবে হোক অন্য অন্য রাজনৈতিক দলের, আমি মনে করি সেইগুলিকে তাদের ম্যানিফেস্টো করে অথবা মূলনীতি করে অথবা ঘোষণাপত্র করে জনবান্ধব করে জনগণের সমর্থন নিয়ে এসে রাষ্ট্রে প্রয়োগ করতে হবে।